নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, বাংলার লক্ষ্মী ভাণ্ডারের উপভোক্তাদের জন্য আজকে নতুন একটি তথ্য উঠে এলো, যে তথ্যটি খুবই খারাপ একটি খবর। পুজোর আগে এই সমস্ত উপভোক্তারা যদি এই রকম কিছু ভুল করেন তাহলে তাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ হতে চলেছে এই সেপ্টেম্বর মাস থেকেই। আপনি যদি একজন লক্ষ্মী ভাণ্ডারের উপভোক্তা হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে এবং কোন কাজটি না করলে এক্ষুনি বাদ পড়ে যাবেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতা থেকে, সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে বন্ধুরা, যদি সরকারি সমস্ত প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট আপনি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন রাজ্য সরকারের সমস্ত প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, বিস্তারিত আলোচনা করা যাক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন তথ্য প্রকাশ করল নবান্ন থেকে। ডিসেম্বর থেকে নতুন গ্রাহকদের ভাতা শুরু হতে পারে, তেমনই কিছু শর্ত পূরণ না করলে ভাতা বন্ধ হওয়ারও সম্ভাবনা রয়েছে। ফের খবরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক প্রকল্প চালু করেছেন। এই সকল প্রকল্পের মধ্যে রয়েছে কন্যাশ্রী, যুবশ্রী, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সহ আরও অনেক রকম সমাজ কল্যাণমূলক ভাতা। সদ্য চালু হয়েছে শ্রমশ্রী প্রকল্প। তবে এই সমস্ত প্রকল্পের মধ্যে সবথেকে বেশি জনপ্রিয় হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা পেয়ে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা। 25 থেকে 60 বছর বয়সী মহিলাদের জন্য চালু আছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ জাতির মহিলারা 1000 টাকা করে এবং তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা পান 1200 টাকা করে। এবার এই প্রকল্প নিয়ে প্রকাশ্যে এলো একটি নয়া তথ্য। এতদিন শোনা যাচ্ছিল পুজোর আগেই বাড়বে এই প্রকল্পের ভাতা। সাধারণ জাতির মহিলারা 1500 টাকা এবং তপশিলি জাতির মহিলারা পাবেন 1800 টাকা করে। কিন্তু সদ্য এক সভায় মুখ্যমন্ত্রী নতুন আবেদনকারীর প্রসঙ্গে মন্তব্য করেন। তিনি বলেন, ডিসেম্বর থেকে নতুন গ্রাহকদের ভাতা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু তিনি ভাতা প্রসঙ্গে যে ভাতা বৃদ্ধি পাবে এমন কোনো মন্তব্য করেননি, বরং বলেছেন এই ভাতা সারা জীবন চলবে। কিন্তু এটাও একেবারে অস্বীকার করা যাচ্ছে না যে সামনে বিধানসভার যে ভোট রয়েছে সেই ভোটকে কেন্দ্র করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পর যে ভাতা সেটা বৃদ্ধি করতে চলেছে রাজ্য সরকার। এরই মাঝে শোনা যাচ্ছে এক খারাপ খবর। শোনা যাচ্ছে নির্দিষ্ট ভুলে বাদ যেতে পারে আপনার লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা। কাদের এই ভাতা থেকে বাদ যেতে পারে নাম একবার দেখে নেওয়া যাক। যাদের এখনও ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা নেই কিংবা মোবাইল নাম্বার রেজিস্টার করা নেই, অথবা যাদের বয়স 25 বছরের কম আর 60 বছরের বেশি, তারা আর সেপ্টেম্বর থেকে পাবেন না এই ভাতার সুবিধা। তেমনই নতুন একটি খবর রয়েছে যে আপনার যদি সিঙ্গেল অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রেও কিন্তু মিলবে না এই ভাতা। তার মানে আপনি যদি জয়েন্ট অ্যাকাউন্টের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে থাকেন লক্ষ্মীর ভাণ্ডারের, তাহলে আপনার টাকা আটকে যেতে পারে সেপ্টেম্বর মাস থেকে। তাই অতি সত্বর আপনি জয়েন্ট অ্যাকাউন্ট বাদ দিয়ে নিজের সিঙ্গেল অ্যাকাউন্ট এক্ষুনি জমা করুন। এই সেপ্টেম্বর থেকেই আসতে পারে এই সমস্ত বদল, বদলে যেতে পারে ভাতা দেওয়ার নিয়মও। তবে আপাতত মেলেনি কোনো নিশ্চিত খবর, কিন্তু এই ভাতা আজীবন চলবে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সদ্য এক সভায় মুখ্যমন্ত্রী বলেন, 25 বছর বয়স থেকে শুরু হয়ে সারা জীবন লক্ষ্মীর ভাণ্ডার চলবে। মা বোনেরা নিশ্চিন্তে থাকুন, সারা জীবন পাবেন এই ভাতার সুবিধা। আর শেষ দুয়ারে সরকারে যে সকল আবেদন জমা পড়েছে তার 90% কাজ ইতিমধ্যে রেডি হয়ে গিয়েছে, বাকি 10% কাজ বাকি রয়েছে। চিন্তা করার কোনো কারণ নেই, যারা নতুন আবেদন করেছেন তারা সম্প্রতি ডিসেম্বর মাস থেকেই এই ভাতার সুবিধা পেতে চলেছেন। তার আগে অতি অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টের eKYC করিয়ে রাখবেন এবং সিঙ্গেল অ্যাকাউন্ট জমা দেবেন। বন্ধুরা, আজকে এইটুকুই ছিল লক্ষ্মী ভাণ্ডারের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বন্ধুরা, আপনাদের জন্য আমরা কঠোর পরিশ্রম করে এই সমস্ত তথ্য নিয়ে আসি। তাই যদি মনে করেন এই চ্যানেলটিকে আপনার সুবিধা পাচ্ছেন, তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আরও গুরুত্বপূর্ণ এই সমস্ত তথ্য আপনাদের কাছে তুলে ধরার জন্য আমরা মোটিভেট হই, তাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।